দোলের দিন শান্তিনিকেতনে গিয়ে বাঙালিয়ানা পাবো না, সেটা তো হবারই না। হ্যাঁ, ঠিকই বলছি। তোমরা যারা শান্তিনিকেতনে দোল বা হোলি উৎসবের সময় গেছো বা যারা প্রতি বছর যাও, তারা সবাই জানো যে কতটা মজা, কতটা আনন্দ, কতটা উৎসব জড়িয়ে থাকে। আমরা এই হোটেলে ছিলাম, এখান থেকে অর্গানাইজ করা হয়েছিল সন্ধ্যেবেলায় বাউল গান, তার সাথে সাথে আদিবাসী নৃত্য, তার সাথে সাথে একদম বুফে খাওয়া সিস্টেম ছিল, যে যত ইচ্ছা পারবে খাবে। ফুচকা স্টল ছিল, ছিল বেবি কর্ন, বারবিকিউ চিকেন, আরও অনেক কিছু। তো প্রথমেই শুরু হয়েছিল আদিবাসী নৃত্য দিয়ে, যেটা আমি প্রচণ্ডভাবে উপভোগ করেছি। আমি সোনাঝুরি হাটে যেয়েও মানে সমস্ত আদিবাসী মহিলাদের সাথে এরকমভাবে নাচ করেছি, ওদের ছন্দে পা মিলিয়ে আমি ভীষণভাবে নিজেকে উপভোগ করেছি। আবার হোটেল থেকে যেহেতু অর্গানাইজ করা হয়েছিল, সেখানেও কিন্তু মিস করিনি। এই ব্যাপারটা আমার কাছে ভীষণ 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 এনজয়েবল মনে হয়েছে। আশা করি তোমরা যারা এই নৃত্যটা করেছো ওনাদের সাথে, তোমাদের সবার এটা খুবই ভালো লেগেছে। তারপরেই আসরে ছিল বাউল সঙ্গীত। এই যে ওখানে দূরে স্টেজ মতো করা আছে, ওখানে হয়েছিল বাউল গান। তারপরে আমরা খেয়ে নিলাম একটুখানি স্ন্যাক্স, যে যেমন পারছিল, এখানে বুফে সিস্টেম করা ছিল, খেয়ে নিচ্ছিলাম। খাবার পরে শুরু হলো আমাদের বাউল গানের আসর। এখানে চলছিল অনেকক্ষণ ধরে, তো কেউ নিজেকে নিজে সামলাতে না পারে এখানে সবাই ছোট থেকে বড়, মানে বলা যায় 8 থেকে 80 সবাই নেমে পড়েছিলাম আমরা এই মাঠের মাঝখানে, যেখানে লন মতো করা ছিল হোটেল থেকে। সেখানে এত ভালো ভালো গান করছিল, এত ভালো ভালো ফোক সং হচ্ছিল, সমস্তটাই বাংলাতে, যে আমরা দোলের দিনটা কোনো রকমভাবে কেউই যে নাচ করব না বা হচ্ছে তালে তাল মিলিয়ে গান করব না, সেটা হয়নি। হোটেলে যারা এসেছিলেন সকলে মিলে আমরা খুব ভীষণভাবে উপভোগ করেছি সন্ধ্যেটা। আর আশা করি হোটেলের যারা কর্মচারী বা হোটেলের যারা স্টাফ বা হোটেলের যিনি অনার, উনিও ভীষণভাবে ব্যাপারটা আমাদের এরকমভাবে উপভোগ করতে দেখে উনিও খুব আনন্দই পেয়েছেন।
ওই মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলে মাথা, তাও যে বাঁকা সিধা, ওরে তাও যে বাঁকা সিধা। ও হো হো।
ম্যাক্সিমাম কলকাতা থেকে সমস্ত গেছিলেন যারা ছিলেন আমাদের সাথে, কেউ দমদম তো কেউ মানিকতলা তো কেউ কাছাকাছি। তো যেহেতু কলকাতায় এতটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকার আনন্দটা পাওয়া যায় না, তাই এখানে সমস্তভাবে সকলে মিলে একজোট হয়ে সীমাবদ্ধ হয়ে সকলে মিলে যে এই খোলা লনের মধ্যে খোলা আকাশের চাঁদ মামাকে সাক্ষী রেখে যে একটা আনন্দ, একটা নাচ, একটা বসন্তের হাওয়া লাগিয়ে যা উপভোগ করা, সেটা ভীষণই উপভোগ্য আমাদের কাছে।
তুলসী আর পাতার মধ্যে পান, গাছের মধ্যে তুলসী আর পাতার মধ্যে পান। কি বলছে? এই নারীতে রাধিকা সুন্দরী, পুরুষ ভগবান। নদীর ধারে যাস রে বধূ, মিছাই কর আশ। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস, ওরে বইছে 12 মাস। নদীর ধারে যাস রে বধূ, মিছাই কর আশ। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে কখনো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। সবাই মিলে। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
অবশেষে গানের জলসা শেষ হওয়ার পর আমরা যে যার রুমে ফিরে চলে গেলাম। সত্যি এই দোলের সন্ধ্যেটা একটা আমাদের কাছে স্মরণীয় সন্ধ্যা হয়ে থাকলো। আমরা সকলে যারা ছিলাম তারা খুব আনন্দ পেয়েছিলাম।